সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমরা সবাই জানি যে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানুয়ারি মাসের 20 তারিখে তিনি রাষ্ট্র ক্ষমতা বুঝে পাবেন এবং তার আগেই তার বেশ কিছু কর্মকাণ্ড ভিজিবল হচ্ছে। বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য তিনি যেসব উদ্যোগ নিচ্ছেন সেসব উদ্যোগগুলো বেশ ভালোই ভিজিবল হচ্ছে এবং দেশেও তিনি বেশ কিছু সরকারি কাজ কর্মকাণ্ডে তিনি ভূমিকা রাখার চেষ্টা করেন। তার মধ্যে একটি জায়গাতে ভূমিকা রাখতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প একটা ধাক্কা খেয়েছেন এবং সেই বিষয়টি কি তাই জানাতে এই ভিডিও আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাই। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি একটি রাষ্ট্রীয় অর্থ বিল মার্কিন কংগ্রেসে পাশ করার জন্য সমর্থন করেছিলেন। অর্থাৎ মার্কিন কংগ্রেসে আপনারা জানেন যে মার্কিন কংগ্রেস হলো যুক্তরাষ্ট্রের আইনসভা, তার দুটি কক্ষ আছে, একটা হলো সেনেট এবং অপরটি হলো হাউস অফ রিপ্রেজেন্টেটিভ। তাকে প্রতিনিধি পরিষদ বাংলায় আপনি বলতে পারেন যে এটি নিম্নকক্ষ, এবং প্রতিনিধি পরিষদে এই বিলটি পাশ করার জন্য তোলা হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প আহ্বান জানিয়েছিলেন যেন এই বিলটি পাশ করা হয়, কিন্তু তারই দলের অর্থাৎ রিপাবলিকান বেশ কিছু সংসদ সদস্য এই বিল পাশের বিরুদ্ধে ভোট দিয়েছে, ফলে বিলটি আর পাশ হতে পারেনি। এবং এই যে বিলটি পাশ হতে পারেনি, এতে করে ডোনাল্ড ট্রাম্প যে আহ্বান জানিয়েছিলেন তার আহ্বানকে উপেক্ষা করা হলো। এবং আরেকটু সহজ করে বললে বলা যায় যে ডোনাল্ড ট্রাম্পের মনোভাব বা ইচ্ছা সেখানে বাস্তবায়িত হলো না, অথচ তিনি সে দেশের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে চাচ্ছেন এবং যে দল থেকে তিনি প্রেসিডেন্ট হচ্ছেন সেই দলেরই লোকজন এই বিল পাশ করলো না। তাহলে এখানে দুটি বিষয় আছে। একটি বিষয় হলো যে বিল পাশ না করার ফলে মার্কিন ফেডারেল যে গভর্নমেন্ট, সে গভর্নমেন্ট কি পরিমাণ বেকায়দায় বা বিপাকে পড়লো সেটি। দুই হলো ডোনাল্ড ট্রাম্প যে দলের হয়ে সেখানে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন সেই দলের অবস্থা কি দাঁড়ালো এবং দলের ভিতরে ট্রাম্পের অবস্থান কি হলো, এই দুটো বিষয় আমরা আজকে বিশ্লেষণ করব। প্রথমে হলো সরকারের বিষয়টি বলি যে এই যে বিলটি পাশ করা হচ্ছিল, সে বিলটি পাশ করা হচ্ছিল কেন্দ্রীয় সরকারের অর্থায়নের জন্য, এবং এই বিলটি যে পাশ হতে ব্যর্থ হচ্ছে এতে করে শনিবার থেকেই দেশটির কেন্দ্রীয় সংস্থাগুলোর বিভিন্ন কার্যক্রম আংশিকভাবে বন্ধ হয়ে যাবে এবং এই যে বন্ধ হয়ে যাওয়া, এটিকে বলা হয় শাটডাউন। আমরা যারা কম্পিউটার ব্যবহার করি আমরা তো সবাই জানি যে ব্যবহার শেষে যখন আমরা উঠে যাই তখন কম্পিউটারটাকে আমরা শাটডাউন করি, অর্থাৎ বন্ধ করে দিই। ঠিক তেমনিভাবে মার্কিন সরকারের কিছু কার্যক্রম যদি পুরো কার্যক্রম বা আংশিকভাবে সেসব কার্যক্রম বন্ধ হয়ে যায় তাহলে তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে শাটডাউন বলা হয়ে থাকে।
শাটডাউনকে আপনি শুনলে, শব্দ হিসেবে শুনলে আপনার কাছে মনে হতে পারে যে শাটডাউন আসলে সামান্য একটা কিছু, কোনো একটা কিছু বন্ধ হয়ে যাওয়া। কিন্তু এটি যুক্তরাষ্ট্রের বাস্তবতায় একটা অনেক বড় বিষয়। বিশেষ করে যখন যুক্তরাষ্ট্রের কংগ্রেস সরকার পরিচালনা করার জন্য দরকারি যে বাজেট তা অনুমোদন করতে ব্যর্থ হয়, তখনই ফেডারেল সরকার আংশিক বা পুরোপুরি বন্ধ হয়ে যায়। অর্থাৎ সরকার পরিচালনা করার জন্য তখন টাকা থাকে না। তো টাকা না থাকলে কি হয়, কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বন্ধ হয়ে যায়। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের যদি বেতন ভাতা বন্ধ হয়ে যায়, তারা কি তখন চাকরি ছেড়ে চলে যায়? না, তারা কাজকর্মগুলো চালিয়ে যেতে থাকেন, কিন্তু তারা এজন্যে তাদের যে টাকা দেয়ার, সেই টাকা দেওয়ার ক্ষমতাটি সরকারের হাতে থাকে না। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিটাকেই বলা হয় যে শাটডাউন। তাহলে এটি দুটি সমস্যা একই সঙ্গে। এটি একটি অর্থনৈতিক সমস্যা যুক্তরাষ্ট্রের জন্য এবং একটি রাজনৈতিক সমস্যা, যার প্রভাব সরাসরি সেদেশের সাধারণ মানুষের উপরে পড়ে। যেমন ধরুন, একটি উদাহরণ দেই যে এর প্রভাবে বিমান চলাচল ব্যাহত হতে পারে। এখন ডিসেম্বর মাস, বড়দিন সামনে। বড়দিন উপলক্ষে মার্কিন নাগরিকরা অনেকেই এক স্টেট থেকে অন্য স্টেটে, এক দেশ থেকে অন্য দেশে, বিভিন্ন জায়গাতে তারা যাবেন। বিমান চলাচল যদি ব্যাহত হয় তাহলে তাদের স্কেজুয়াল ভেঙে পড়বে এবং তারা তাদের মনের ইচ্ছা মতো কাজগুলো করতে পারবেন না। তাহলে এখন প্রশ্ন ওঠে যে যখন শাটডাউন হয় আমেরিকাতে, তখন সেই শাটডাউনের সময় কি কি ঘটনাগুলো ঘটে? শাটডাউনের সময় ফেডারেল অফিস এবং যেসব সেবা দেওয়ার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেসব প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যায়। আবার কিছু কিছু সেবা যেমন জাতীয় উদ্যান, পাসপোর্ট অফিস, গবেষণা প্রতিষ্ঠান, এগুলো বন্ধ থাকে। আপাত দৃষ্টিতে এগুলোকে আপনার কাছে কম গুরুত্বপূর্ণ বা অপ্রয়োজনীয় মনে হতে পারে, যে জাতীয় উদ্যান অপ্রয়োজনীয় বা কম গুরুত্বপূর্ণ মনে হতে পারে, কিন্তু সত্যি কি জাতীয় উদ্যান একটি দেশের মানুষের জন্য কম গুরুত্বপূর্ণ? পাসপোর্ট অফিস কি কম গুরুত্বপূর্ণ? গবেষণা প্রতিষ্ঠানগুলো তো দীর্ঘমেয়াদে হিউম্যান কাইন্ড, মানব সভ্যতাকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করে। আবার কিছু প্রয়োজনীয় পরিষেবা রয়েছে, যেমন হলো সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, আইন প্রয়োগকারী সংস্থা, পুলিশ, বিমান চলাচল নিয়ন্ত্রণ, এসব কিছু চালু থাকে, কিন্তু তাদের কর্মীরা তখন বেতন পান না। তখন তারা বেতন ছাড়াই কাজ করতে থাকে এবং কারো পাসপোর্ট পেতে দেরি হয়, মোট কথা ভিসা পেতে দেরি হয়, সামাজিক সুরক্ষার জন্য যে প্রোগ্রামগুলো রয়েছে সেসব প্রোগ্রামগুলো, এগুলো দেরি হয়ে পড়ে। আবার ধরুন শাটডাউনের সময় যদি ফেডারেল কর্মকর্তা এবং কর্মচারী তারা যদি বেতন না পায় তাহলে কি হয়? তাহলে তাদের জীবন আচরণে, জীবন ধারণের দীর্ঘ চাপ পড়ে যায়। ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয় যারা সরকারের সঙ্গে কাজ করে, এবং এগুলো সবকিছুরই একটা কম্বাইন্ড এবং দীর্ঘমেয়াদী একটা প্রভাব সে দেশের অর্থনীতির উপরে পড়ে। তাহলে এই যে শনিবারে যে শাটডাউন রয়েছে, এই শাটডাউনটাকে এড়িয়ে যাওয়ার জন্য মার্কিন কংগ্রেসের সামনে বা আইনসভার সামনে এখনো পর্যন্ত কোনো পরিকল্পনা উপস্থাপন করা হয়নি। কিন্তু আমেরিকার মতো একটি দেশে এই শাটডাউন দীর্ঘদিন ধরে চলতে দেয়া হবে এই বিষয়টি আশা করাও ঠিক নয়। আমরা বরং আশা করি যে খুব দ্রুতই আমেরিকায় শাটডাউন পরিস্থিতি যেন না হয় তার জন্য একটা বিকল্প তৈরি করবেন। কিন্তু সেই বিকল্প কি হতে পারে সে বিষয়ে কোনো রূপরেখা এখনো আমাদের সঙ্গে নেই। তাহলে আমাদের সামনে কি এরকম কোনো উদাহরণ আছে যে এই শাটডাউন কতদিন দীর্ঘ হয়েছিল? এখন আমি আপনাদেরকে 2018 সালের যুক্তরাষ্ট্রের ইতিহাসের যে শাটডাউন আছে সেই শাটডাউনের কথাটা উল্লেখ করতে পারি। তখন তা 35 দিন স্থায়ী হয়েছিল এবং এটি শুরু হয়েছিল সীমান্ত প্রাচীর নির্মাণের তহবিল নিয়ে মতবিরোধের কারণে। সে সময় লক্ষ লক্ষ কর্মচারী বেতন পাননি এবং এর ফলে এই যে 35 দিন, এক মাসেরও একটু বেশি সময় বেতন না পাওয়ার কারণে তার একটা প্রভাব সে দেশের অর্থনীতিতে পড়েছিল। তো শাটডাউন এড়িয়ে যাওয়ার জন্য সবার আগে যে বিষয়টি দরকার সেটি হলো একটা রাজনৈতিক ঐক্য দরকার এবং সময় মতো বাজেট পাশ করা দরকার। এটি যে শুধু যুক্তরাষ্ট্রের জন্য তা নয়, বরং এটি পুরো বিশ্বের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নানানভাবে যুক্তরাষ্ট্রের অর্থনীতি বিশ্বের বিভিন্ন অর্থনীতির সঙ্গে গভীরভাবে জড়িয়ে রয়েছে। তাহলে সুপ্রিয় দর্শক, আমরা মোটামুটিভাবে এখন আমরা যুক্তরাষ্ট্রের যে শাটডাউন, এই শাটডাউন সম্পর্কে মোটামুটিভাবে একটা ধারণা পেলাম। কাজেই যে দ্রুত শাটডাউন এগিয়ে আসছে শনিবারের পরে, এবং এই শাটডাউনের কি প্রভাব যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে, যুক্তরাষ্ট্রের সমাজে, সেদেশের সরকার ব্যবস্থায় পড়বে, সে বিষয়টি এখন আমরা অনুমান করতে পারছি। কিন্তু এটিও আমরা একই সঙ্গে জানি যে এই শাটডাউন এড়ানোর ক্ষেত্রে কোনো সুস্পষ্ট পরিকল্পনা এখনো পর্যন্ত যুক্তরাষ্ট্রে দেখা যাচ্ছে না। এবার আসি আমরা যে রিপাবলিকানদের ভেতরে বা ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক হিসাব নিকাশ কিভাবে এই শাটডাউন প্রভাব ফেলতে পারে। এই যে অর্থ বিলটির উপর ভোট হলো, যেখানে ট্রাম্প রিপাবলিকানদের অনুরোধ করেছে তারা যেন এটিকে পাশ করে দেয়, এবং ডোনাল্ড ট্রাম্পকে উপেক্ষা করে রিপাবলিকানরা এই যে ভোট দেওয়া থেকে বিরত থাকলো, এতে করে রিপাবলিকানদের ভেতরে একটা বিভাজন সুস্পষ্ট দেখা গেল।
আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে জানুয়ারিতে ট্রাম্প দ্বিতীয় দফায় হোয়াইট হাউসের দায়িত্ব নেবেন এবং এই জানুয়ারিতেই দুই কক্ষ বিশিষ্ট মার্কিন কংগ্রেসের পূর্ণ নিয়ন্ত্রণ রিপাবলিকানদের হাতে চলে যাবে। অর্থাৎ হাউস অফ রিপ্রেজেন্টেটিভেও রিপাবলিকানরা সংখ্যাগরিষ্ঠ থাকবেন, সিনেটেও রিপাবলিকানরা সংখ্যাগরিষ্ঠ থাকবেন এবং যেহেতু তারা সংখ্যাগরিষ্ঠ এবং প্রেসিডেন্ট হিসেবেও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প রয়েছেন, সুতরাং যুক্তরাষ্ট্রের তিনটি ক্ষমতার জায়গাতেই রিপাবলিকানরা সেখানে রয়েছেন এবং এই পরিস্থিতিতে বলা হয় ট্রাইফেক্টা। ট্রাইফেক্টা থাকার কারণে থিওরিটিক্যালি যে বিষয়টি আমরা বলতে পারি সেটা হলো যে যে কোনো ধরনের বিল উপস্থাপন করা, বিল পাশ করা এবং সেই বিলের জন্য বাজেট অ্যালোকেট করা, এই সব কিছুর একটা নিরঙ্কুশ ক্ষমতা ডোনাল্ড ট্রাম্প এনজয় করবেন। কিন্তু তারপরেও এখন এই যে একটা শাটডাউনের আশঙ্কা তৈরি হলো ডোনাল্ড ট্রাম্পের আহ্বানকে উপেক্ষা করার মধ্য দিয়ে, তা যদি আবারও রিপাবলিকানদের ভিতরে দেখা যায় আগামী সময়ে, তাহলে এই ট্রাইফ্যাক্টার সুফল ডোনাল্ড ট্রাম্প কতটা ঘরে তুলতে পারবেন তা নিয়ে একটা সংশয় এবং প্রশ্ন থেকেই যাচ্ছে। তাহলে গত 5ই নভেম্বর অনুষ্ঠিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প জয়ী হয়েছেন। আপনারা জানেন যে তিনি 20 তারিখেই প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন। এখন রাষ্ট্রীয় অর্থ বিলটির পক্ষে ভোট দেওয়ার জন্য ট্রাম্প প্রতিনিধি পরিষদের রিপাবলিকান আইন প্রণেতাদের চাপ দিয়েছিলেন মোটামুটি, এবং দলটির যারা কট্টরপন্থী সদস্য তারা ট্রাম্পের আহ্বানে সাড়া দিয়ে বিলটির পক্ষে সমর্থন দিতে অস্বীকৃতি জানিয়েছেন। তাহলে ফলাফল কি দাঁড়িয়েছে? বিলটির পক্ষে ভোট পড়েছে 174টি আর বিপক্ষে ভোট পড়েছে 235টি। বিলটির বিপক্ষে ভোট দিয়েছেন 38 জন রিপাবলিকান আইন প্রণেতা, সংখ্যায় মোটামুটিভাবে অনেক বেশি। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শুক্রবার মধ্যরাতে সরকারি তহবিলের মেয়াদ শেষ হয়ে যাবে। সে বিষয়ে প্রতিনিধি পরিষদের রিপাবলিকান স্পিকার মাইক জনসনের কাছে সাংবাদিকরা জানতে চেয়েছিলেন যে ঘটনাটি কি দাঁড়ালো, এর কোনো সমাধান আছে কি না, কিন্তু তিনি বিস্তারিত কিছু বলতে পারেননি। তিনি শুধু বলেছেন যে হ্যাঁ, একটা সমাধান আনা হবে, সে সমাধান নিয়ে তারা কাজ করছেন। মার্কিন আইন প্রণেতারা অর্থ বিলটি পাশে ব্যর্থ হলে মার্কিন সরকারের কার্যক্রম আংশিক শাটডাউনে চলে যাবে এবং এতে করে 20 লাখের বেশি ফেডারেল কর্মীর বেতন ভাতা পরিশোধ বন্ধ হয়ে যাবে। আমরা আশা করব যে এই পরিস্থিতি থেকে দ্রুতই যুক্তরাষ্ট্রের উত্তরণ ঘটবে এবং সেখানে ফেডারেল সরকারের কার্যক্রম নিরবিচ্ছিন্ন হবে, যুক্তরাষ্ট্রের অর্থনীতিও ঠিকঠাক থাকবে, কারণ যুক্তরাষ্ট্রের অর্থনীতির উপরে অন্য অনেক দেশের অর্থনীতি নানাভাবে নিবিড়ভাবে জড়িয়ে রয়েছে। সুপ্রিয় দর্শক, এই আলোচনা কেমন লাগলো? যদি আলোচনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন, বেল বাটনে প্রেস করে রাখুন যেন আমার ভিডিওগুলো পাবলিশ করা মাত্রই আপনাদেরকে খুঁজে পেতে পারে। আমি দেখতে পাচ্ছি যে আজকে কমেন্ট লিখেছেন যে একজন লিখেছেন ইরফান DBSK, এটি ওনার চ্যানেলের নাম। তিনি লিখেছেন আপনার না কি ভাইয়া, তার মানে উনি আমার নাম জানতে চেয়েছেন। আমার নাম আনোয়ার সাদী। বিডি মামুন ফার্মিং লিখেছেন, স্যার কেমন আছেন? জি ভালো আছি। একজন লিখেছেন আশিস, আচ্ছা, তিনি আমার খোঁজ খবর নিয়েছেন আমি কেমন আছি, খাওয়া দাওয়া করেছি কিনা। ধন্যবাদ সবাইকে লাইভে থাকার জন্য। আজ তাহলে বিদায় নিলাম। কাল আবারও অন্য কোনো প্রসঙ্গ নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায় লাইভে থাকবো। সবাইকে আগাম যুক্ত হওয়ার আমন্ত্রণ জানিয়ে রাখছি। নিশ্চয়ই ভালো থাকবেন সবাই।